যা আমরা 17 বছরে পারিনি, তারা করিয়ে দেখিয়ে দিয়েছে। শুধু তাই নয়, এই আন্দোলন সংগ্রামে এত ছাত্র জনতা নিহত হয়েছে এবং প্রশাসনের লোক, পুলিশের লোক, সর্বস্তরের লোক আহত নিহত হয়েছে। আজকে ঢাকা অরক্ষিত, রাস্তায় গাড়ি ঘোড়া চলানোর ট্রাফিক নেই, কিন্তু এই ছাত্ররা কিন্তু আজকে ঢাকায় ট্রাফিকের দায়িত্ব পালন করছে এবং চমৎকার। আমি অভিভূত যে তারা কি সুন্দরভাবে ঢাকার মানুষ চলাচলের জায়গাগুলি পর্যন্ত তারা করছে। তো আমি মনে করি যে এই পরিচ্ছন্নতার কাজ করছে।
তারা পরিচ্ছন্নতার কাজগুলিও তারা অংশগ্রহণ করছে।
আমি মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকার একটা ফুলের তোড়া, এই তোড়ার মধ্যে গোলাপ, গেন্দা, জবা সব রকমের ফুলের মিশ্রণ। এখন বাংলার জনগণ এই তোড়ার গন্ধ শুনতে চায়, এই গোড়াতে সুবাতাস চায়। আমি আশা করি এই তারুণ্য, বৃদ্ধ সকল পেশার মানুষ নিয়ে যে একটি অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, যার ড্রাইভিং সিটে আছেন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি আশা করি উনি বিশ্ববরেণ্য একজন ব্যক্তি।
সুবাসটা কি জায়গায়?
দেশের যে অবস্থা, বিগত সরকার ব্যাংক খালি করে গেছে, মানুষের ব্যবসা বাণিজ্য সমস্ত জায়গা একদম ফুসকার মতন খালি করে নিয়ে গেছে। একমাত্র আমার মনে হয় উনি ছাড়া এই হাল ধরার মতন ক্ষমতা আর কারো আছে বলে আমার মনে হয় না। কারণ যেহেতু আমি বাংলাদেশ সেনাবাহিনীর কাছে কৃতজ্ঞ, এই আন্দোলন সংগ্রামের সময় অবস্থায় যদি বিচক্ষণতার সহিত যদি সেনাবাহিনী এই আমাদের বাংলাদেশের বীর সেনারা যদি এই ছাত্রদের পাশে এসে যদি গুলি চালাতো বা অন্য কিছু করতো, কত লোক মারা যেত আল্লাহ মালুম। এমনি আমরা অনেক হতাহত হয়েছে, কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী তাদের দক্ষতা, বিচক্ষণতা, কোনো গুলি ছোড়ে নেই। এই ছাত্রদের পাশে দাঁড়িয়ে আজকে এই 3 দিন যাবৎ আমি দেখেছি সেনাপ্রধান যে অক্লান্ত পরিশ্রম করেছেন এবং ওনার যে ভাষা প্রয়োগ বা বক্তব্য, এর মধ্যে আমি সেনাপ্রধানের মতন কোনো কিছু দেখিনি। মনে হয়েছে উনি একজন সাধারণ মানুষ, ওনারও দাবি এটা উনি পূরণ করেছেন। এবং উনি আজকে জাস্ট কিছুক্ষণ আগে আমাদের এই অন্তর্বর্তী সরকার হলো, কঠোর পরিশ্রম করেছেন। আমি ওনার এই পরিশ্রমের জন্য বাংলাদেশ সেনাবাহিনীকে কাছে আমাদের দলের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। আমরা এখন সামনে শুধু দেখার জিনিস ওনারা কিভাবে অতি সত্বর যত দ্রুত সম্ভব বাংলাদেশের 18 কোটি মানুষ দীর্ঘ 15 বছর যাবৎ কোনো ভোট অধিকার প্রয়োগ করতে পারে নাই, যেহেতু এখন ভোট অধিকার একটি সুযোগ হয়েছে, যত জলদি এটা বাস্তবায়িত হবে বাংলার মানুষ এই অন্তর্বর্তী সরকারের কাছে চিরকৃতজ্ঞ থাকবে।